আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি স্লিপারের কালেকশনে, যে স্লিপারগুলো তো মূলত বৃষ্টির দিনে পরা হয়, বৃষ্টির দিনে উপযোগী যে স্লিপার, সেরকম একটা কালেকশনের দোকানে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনের দেশি বিদেশি স্লিপার রয়েছে, যেগুলো রাবারের তৈরি। আপনি বৃষ্টি, কাদা, পানি, বর্ষা, শীত সব সময় এই স্লিপারগুলো পরতে পারবেন। আপনাদের দামগুলো যদি একটু বলে রাখি, এখান থেকে 250 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত এই স্লিপারগুলোর দাম হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর স্লিপার রয়েছে এখানে, যেগুলো মূলত রাবারের তৈরি, বৃষ্টি, পানি, বর্ষা সব সময় পরতে পারবেন। আপনারা দেখেন খুব সুন্দর স্লিপার, 250 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে। আপনারা এখান থেকে দামাদামি করে নিতে পারবেন, রিজনেবল প্রাইস আছে এখানে, কারণ আপনি শোরুম থেকে নিতে গেলে আপনার দাম অনেকটা বেশি পড়বে, এখান থেকে নিলে আপনার দাম অনেকটা কমে পাবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে জুতার মার্কেট, চট্টগ্রাম। আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে জুতার মার্কেট, চট্টগ্রাম। এখান থেকে আসলে আপনারা রিজনেবল প্রাইসে এই স্লিপারগুলো নিতে পারবেন। বৃষ্টির দিনে এই স্লিপারগুলো বেশি উপযোগী। দেখতেই পাচ্ছেন সুন্দর কালেকশন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই দোকানটি মূলত স্লিপারের দোকান, এখানে আসলে আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। এখান থেকে তারপরে এই জিনিসগুলো আপনারা নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।